নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি আমার ছাদ বাগান থেকে শুরু করলাম। ছাদ বাগানে চলে এসেছি আর এখানে গাছ থেকে কয়েকটা টমেটো তুলে নেব। আর এই কাঁচা টমেটোরই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভাবলাম প্রথমেই টমেটোগুলো তুলে নিই। তো অনেক টমেটো ধরেছে, আর এই টমেটো গাছগুলো কিন্তু আমার এমনিতেই হয়েছিল। যেহেতু গাছের গোড়ায় আমি সবজির খোসাগুলো দিই, সেইখান থেকেই কিন্তু এই টমেটো গাছগুলো বেরিয়েছিল। আর আমি কিন্তু একটা আলাদা জায়গায় এই টমেটো গাছগুলো বসিয়ে দিই, সেইখান থেকেই কিন্তু অনেক টমেটো ধরেছে। আর এরকম দুটো টমেটো গাছ আছে, অনেক টমেটো ধরেছে। তো কিছু টমেটো কিন্তু দেখুন পেকেও গিয়েছে আর কিছু কাঁচাও রয়েছে। সেই কাঁচা টমেটোগুলো তুলে নিয়ে চলে আসলাম। এইবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে টমেটোগুলোকে একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন কতটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এবার টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মানে এখানে ছোটো চামচের হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম, যে পরিমাণ টমেটো নিয়েছিলাম সেই পরিমাণ বুঝে। আর এখানে হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সঙ্গে এখানে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা বুঝে শুনে অ্যাড করে দেবেন। তারপরে সমস্ত মশলা টমেটোর সাথে খুব ভালো করে মেখে নেব। হাতে কিছুক্ষণ সময় রেখে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা টমেটোর গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তারপর 5 মিনিট রেস্ট রেখে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গোটা জিরে। আপনারা কিন্তু গোটা জিরের পরিবর্তে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর বেশ কয়েকটা রসুন এখানে একটু হালকা থেতো করে দিয়ে দিলাম। এবার রসুনগুলো একদমই লাল করে ভেজে নেব। দেখুন একদম লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে মশলা মাখিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দেখুন মশলাটাকে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তার কারণে টমেটোটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। আর এই জল বেরোনোর কারণে কিন্তু টমেটোর ভেতরে মশলাটাও খুব ভালো মতন ঢুকে যাবে। আপনাদের হাতে সময় বেশি থাকলে আপনারা কিন্তু টমেটোটাতে মশলা মাখিয়ে 5 থেকে 10 মিনিটও কিন্তু রেখে দিতে পারেন। দেখুন কথা বলতে বলতে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণে জল। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। কাঁচা টমেটো কিন্তু অনেকটাই টক হয় আর কিছুটা শক্ত হয়, তার জন্য এখানে 5 মিনিট ঢেকে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম আর দেখুন জলটা একদমই শুকিয়ে এসেছে। একবার খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে একটা কিন্তু মশলার পেস্ট আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি। হাফ চামচ পোস্ত আর হাফ চামচ কালো সর্ষে, সেই পেস্টটাই এখানে অ্যাড করে দিলাম। আমি যে পরিমাণ টমেটো নিয়েছি সেই পরিমাণ বুঝেই কিন্তু এখানে পোস্ত আর সর্ষেটা পেস্ট বানিয়ে নিয়েছি। বাটিটা ধুয়েও কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু টমেটোটা কিন্তু আমার প্রায়ই সিদ্ধ হয়ে এসেছিলো। এবার খুব ভালো করে কিছুক্ষণ টাইম মিশিয়ে এটা কিন্তু রান্না করে নেব। একদমই কিন্তু এটা মাখা মাখা হবে, আর মাখা মাখা হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। একটু চেক করে দেখে নিলাম যে লবণের পরিমাণটা কম রয়েছে বলে কিছুটা পরিমাণ এখানে লবণও অ্যাড করে দিলাম, আর খুব সামান্য পরিমাণ এখানে চিনি অ্যাড করে দিলাম। তার সাথেই এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণ আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সর্ষের তেল মেশানোর কারণে কিন্তু এই রেসিপিতে সর্ষের তেলের যে ঝাঁঝটা আসবে তাতেই করে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লেগেছিল, একদম টক মিষ্টি ঝাল, খুবই সুস্বাদু একটি রেসিপি। অলমোস্ট রেডি আমাদের আজকে টমেটোরঝাল। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ড বাই রেখে দিয়েছিলাম 5 মিনিট, তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিয়েছি। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।